সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? নানা রকমের ফলের সমারোহে আমরা বিমোহিত হয়ে আছি, তাই তো? অনেক রকমের ফল এই সিজনে পাওয়া যায়, যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করে আমরা একদম অতিথি আপ্যায়ন থেকে শুরু করে পরিবারের সদস্যদেরকে মুগ্ধ করে তুলেছি। আজকেও আমি একটি ফল নিয়ে এসেছি, তবে এই ফলটি হচ্ছে জাম, যেটা কালো জাম। কিন্তু কালো জাম নিয়ে অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে আমি প্ল্যান করেছিলাম, কিন্তু ভাবতে ভাবতেই জামের সিজন শেষ হয়ে গেল। তো তারপরেও আমার কালেকশানে কিছু জাম ছিল, যেটা আমার শ্বশুর বাড়ি থেকে আনা, সেই অনেক বড় বড় ফ্লেশি জামগুলো, এই জামগুলো দিয়ে আমি দুটো রেসিপি আপনাদেরকে আজকে শেয়ার করব। প্রথমে আমি জাম দিয়ে একটি মকটেল বানিয়ে দেখাবো, এরপরে আরও একটা রেসিপি। তো প্রথমেই আমরা জামগুলো একটু ক্র্যাশ করে নিতে হবে। আর জামের মকটেল বানাতে হলে কিন্তু জামের বিচিটা কিন্তু ফেলে দিতে হবে। তো আমি পুরোটাই একবারে ম্যাশ করে নিচ্ছি। আমরা সিডগুলো থেকে পাল্প বের করে নিয়েছি, আর বাকি যে পোর্শনটা আছে সেটা দিয়ে আমি আপনাদেরকে একটা ভর্তা করে দেখাবো। এখানে সরাসরি আমি গ্লাসে চলে যাব, একটা গ্লাসে চলে যাব, গ্লাসে নিয়ে নিব জামের পাল্পগুলো। এরপরে সামান্য সল্ট, একদম পিঞ্চ, আর এখানে আমি ব্ল্যাক সল্ট রেখেছি, সেটাও পিঞ্চ, 1/4 টিস্পুনেরও কম, 1/8 টিস্পুন। আর পুদিনা পাতা কিছু, আর সামান্য চিনি। যদি কেউ অমিট করতে চান অবশ্যই চিনিটা অমিট করতে পারবেন। আর এখানে যে উপকরণটা আমি সবশেষে দিব, যে মকটেলের ইয়ে, এটা আগে আমি একটু একটু ক্র্যাশ করে নিই। এরপরে দিব লেমন জুস 1 টিস্পুন পরিমাণ। এরপর আমরা সরাসরি সার্ভিং গ্লাসে চলে যাব। সার্ভিং গ্লাসে এখানে দিব সোডা ওয়াটার আর অনেক বরফ, আর উপরে পুদিনা পাতা।
তৈরি হয়ে গেল মজাদার Black Plum Mocktail বা কালো জামের মকটেল। এর রং এবং কড়া স্বাদ আপনাকে দান করবে সজীবতা। পরিবেশনের জন্য অবশ্যই আমি এখানে ফ্রেশ পুদিনা পাতা ইউজ করেছি। আর ডেসক্রিপশন বক্সে কালো জামের উপকারিতা নিয়ে কন্টেন্ট আছে, আশা করি আপনারা দেখে নেবেন। আমি তাহলে পরের রেসিপিতে চলে যাই। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে জামের ভর্তা। আমরা একদম স্ট্রিটেও জাম ভর্তা খাই, বাসাতেও খাই। আর সারা সিজন যদি আমরা জাম প্রিজার্ভ করতে পারি তাহলে পুরো সিজনেও খেতে পারবো। তো একদমই সোজা, এই যে জাম আমি প্রথমে ক্রাশ করে রেখেছি, এর মধ্যে যেগুলো দিব, সামান্য সল্ট, সামান্য বিট লবণ, সামান্য চিনি, আর এখানে স্পেশাল দুটো জিনিস যাবে যেটা রিমিনিস কর্নারের প্রোডাক্ট। একটা হচ্ছে চাট মশলা, এটা 1/4 টিস্পুন, আর তেঁতুলের কাত। আহ, জিভে জল। এরপরে মাখাতে হবে এবং পরিবেশন করে ঝটপট খেয়ে নিতে হবে, ঝটপট। এই যে পরিবেশন পাত্র, প্রথমেই আমি জামের যে মকটেলটা বানিয়েছি সেটা ট্রাই করতে চাই। Just super. আর এরপরে চাটনি, এই চাটনি সামনে থাকলে কোনোভাবে লোভ সামলানো সম্ভব না, কারো পক্ষে সম্ভব না, এবং এটি অত্যন্ত হেলদি। আমরা জানি যে জামের মধ্যে অনেক উপকারী উপাদান আছে যেগুলো আমাদের শরীর সুস্থ রাখে, ত্বক মসৃণ রাখে, সুন্দর রাখে। তো আমরা কালো জামের যে কোনো ধরনের রেসিপি ট্রাই করতে পারি। কালো তাহলে বন্ধুরা, বছরের শেষ দিন মানে জামের শেষ দিন পর্যন্ত কালো জাম হোক আপনার নিত্যসঙ্গী। আপনারা সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। চ্যানেলটির পাশে থেকে আমাকে কৃতজ্ঞ করবেন আশা করি। সবার জন্য অজস্র ভালোবাসা। Stay blessed, eat healthy.